আমার একটা ভিডিওতে একজন প্রশ্ন করলো যে বাংলাদেশি পাসপোর্টধারী কোনো যাত্রী ভারতের ট্যুরিস্ট ভিসা করে সেই ট্যুরিস্ট ভিসা দিয়ে যদি ভারতে প্রবেশ করে, ভারতে প্রবেশ করে সেখানে গিয়ে ভারতীয় কোনো পাসপোর্ট করতে পারবে কিনা। এটা হচ্ছে আইনগত বিষয়টা অনেক জটিল। এটা মানে আমাদের সার্কভুক্ত দেশগুলোতে মানে দ্বৈত নাগরিকত্ব নেই, যেমন এই সিঙ্গাপুরে নেই, দ্বৈত নাগরিকত্ব নেই। একটা উদাহরণ দিই যে করোনার সময় একজন এই কি জানি একটা কিট তৈরি করেছিল, উনি বাংলাদেশি একজন বিজ্ঞানী, উনি কিন্তু এখন বাংলাদেশি যখন গিয়েছিলেন তখন কিন্তু বাংলাদেশের ভিসা করে যেতে হয়েছে। কারণ একটাই, উনি সিঙ্গাপুরের হয়েছে নাগরিকত্ব নিয়ে বাংলাদেশের পাসপোর্ট সে মানে জমা দিয়েছে। দেখুন, একটা নাগরিকত্ব নিতে হয়। ভারতও ঠিক সেরকমই, আপনি যদি ভারতের নাগরিক হতে চান বাংলাদেশি আপনার পাসপোর্ট অফ করতে হবে, সেটা লিগেলি আইনগতভাবে, এবং অনেকগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করলেই কেবল আপনার ওইটা হতে পারে। সেই নিয়মগুলো আমি এত নিয়ম বলতে গেলে বিশাল বড় হবে, সেটা আপনারা কোনো আইনজীবীর সাথে কথা বলে সেটা করতে পারেন। এছাড়া যদি আপনারা চুরি করে, যেটাকে বলে, আমাদেরকে ভারতীয়রা কেন বলে যে আমরা ওখানে দৌড়ায় যাচ্ছি আর ওখানে পাসপোর্ট করছি বা ওখানে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করছি, এটা কিন্তু আমাদেরকে অনেক বলে থাকে। যদিও আমরা যারা ঘোরাঘুরি করি আমাদের ক্ষেত্রে তো প্রশ্নই আসে না, আমি বাংলাদেশে অনেক ভালো আছি, ভারতের নাগরিকত্ব নিতে হবে এমনটা তো প্রশ্নই আসে না। যারা এটা নিয়ে মানে করে, তবে অনেকেই করে, তারা কেন বলার সুযোগ পায়? নিশ্চয়ই আমরা সেই সুযোগটা তাদেরকে মানে কথা বলার সুযোগটা তাদেরকে করে দিয়েছি। আমাদের এই প্রবলেম, আমাদের প্রবলেম না থাকলে তারা এটা বলতে পারতো না। আমাদেরকে কথায় কথায় ভিখারি বলে, এটা তো মানে কতটুকু যে ই করে বলে সেটা বলার বাইরে। এখন এই যে প্রশ্নটা যিনি করলেন উনি এখানে পাসপোর্ট করে মানে তারপর আমি দু একটা জিনিস বলি, আপনার যদি ওখানে বিয়ে হয়, মানে সবচেয়ে সহজ পথ হচ্ছে যদি ভারতের কোনো কারোর সাথে বিয়ে হয় বা আপনি বিয়ে করেন, ওই সূত্র ধরে আপনার বৈবাহিক সূত্রে একটা নাগরিকত্ব নেওয়া যায়, সেটা সময় সাপেক্ষ বিষয়, সেটা নিয়েও বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। সেগুলো আসলে এটা ছোট্ট ভিডিওতে 3 মিনিটের ভিডিওতে বলা যায় না। আমি শুধু এটা বলবো যে আমরা যারা এই সিস্টেম টুরিস্ট ভিসা করে ওখানে গিয়ে এই পাসপোর্ট ভ্যানিশ করে ওখান থেকে পাসপোর্ট নিয়ে নিলাম, একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যখন ভারতে প্রবেশ করবেন আমাদের কিন্তু এই যে ফিঙ্গার, আগে কিন্তু নিত না, ফিঙ্গার নিচ্ছে, কেন নিচ্ছে? অনেকগুলো কারণ আছে, এর মধ্যে একটা কারণ হচ্ছে এই প্রধান কারণ হচ্ছে এটা, আমি ওখানকার আধার কার্ড করতে যেন না পারি, এই পাসপোর্ট যেন করতে না পারি, এইসব বিষয়গুলো তারা মানে সিকিউরিটি পারপাস এই কিন্তু ফিঙ্গারগুলো নিয়ে থাকে। এই সিকিউরিটি পারপাস ফিঙ্গারগুলো নিয়ে থাকে, আমরা যেন ওই পাশে পাসপোর্ট করে বাংলাদেশে ওদের পাসপোর্ট নিয়ে আবার বাংলাদেশে ফেরত আসতে না পারি, তখন কিন্তু বর্ডারে এটা ধরা, ইমিগ্রেশনে ধরা পড়বে। ঠিক এই কারণে কিন্তু ফিঙ্গারগুলো নেয়। কাজেই আপনারা যে চিন্তা ভাবনা করেন যে এই টুরিস্ট ভিসা করে ওই পাশ থেকে এক পাসপোর্ট করে চলে, এটা আগে হতো যখন আমাদের ফিঙ্গার ছিল না বা অন্যান্য মানে সিস্টেমেটিক যে কাজগুলোর ব্যবস্থা অনেক জায়গায় ছিল না, কিন্তু অ্যানালগ আপনার হাতে লিখে ইমিগ্রেশনের কাজগুলো সম্পূর্ণ করা হতো। এখন কিন্তু অনলাইনে এটা সাবমিট করা হয়। আপনি কোন পোর্ট দিয়ে ঢুকছেন এটা অনলাইনে দিয়ে দেয়। আপনি ফেরত আসার সময় যদি অন্য পোর্ট দিয়ে আসেন তখন এটা তো ওরা যখন মিলায় যে এই লোক কোন দিক দিয়ে ঢুকেছে, কবে ঢুকেছে, ওটা যখন সার্চ দিয়ে দেখে তখন কিন্তু এটা অলরেডি বের হয়ে যায়, বা সার্চও দিতে হয় না। এখন অনেক জায়গায় সিস্টেম আছে, আপনি যখন স্ক্যান করবেন তখন এটা চলে আসবে। তো এই ছিল অবস্থা। যারা এই ফাঁকি ঝাঁকি দুই নাম্বারে চিন্তা করেন তাদের জন্য ভিডিওটা দেওয়া। ভালো থাকবেন, শেয়ার দিন। আল্লাহ হাফেজ।